আল্লাহ বলেন আমি কাকে হেদায়েত দিই, কাদেরকে হেদায়েত দান করি জানোনি? যারা আমার কাছে হেদায়েত চায় তারা হেদায়েত পায়। সুবহানাল্লাহ বলেন না। যারা হেদায়েত চাবে বাবা তারা হেদায়েত পাবে, যারা চাবে না তারা কোনোদিন পাবে না রে। যারা সত্যকে পছন্দ করে না, সত্য জানে ঠিক, তার হেদায়েত আসবে না। কথা বলেন না। সত্য জানবে যখন সত্যের উপর জীবন চালাইতে হবে, মিথ্যা পুরাটা ফেলে দিতে হবে। মুমিন মুনাফিকের রূপ নিয়ে থাকবা না, মুনাফিকের স্বভাব নিয়ে থাকবা না রে। মুনাফিক হলে সবাই ভালো বলে, ডাইনেও ভালো বলে, বামেও ভালো বলে, সব লোক ভালো বলে, মুমিনকে সবাই ভালো বলতে পারে না। ও মুমিন, এক ব্যক্তি শার্ট গায়ে দিছে বাবা, পিছে বোতাম লাগাইছে। আরেক বেটায় কয়, কেন রে তুই পিছে বোতাম লাগাইলে? কয় বুঝছো না, আমি পিছে বোতাম লাগাই হাঁটতেছি, হাঁটলে মানুষ বুঝতে পারবে না আমি আইতাছি না যাইতাছি, আমি আইতাছি। এরকম সুবিধাবাদী মানুষ আছে না, এরা যে চলে কেউ টার পায় না, কোন আইন্দা গাতা কুদে। কথা হন ঠিক কিনা? জোরে বলে। ধরতে সরতে পাওয়া যায় না, কিন্তু যত আকাম কুকামের লিটা হ্যাঁ আছে কি না? আমার বানের বাবাজি ও দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করে। নবী বলেন কথা বললে মিথ্যা বলে, কথায় কথায় মিথ্যা বলে বাবা। বাবা মুনাফিক যারা আছে তারা সত্য জানলে বলতে পারে না রে। কেন বলে না জানোনি? কারণ সত্য বললে সে যে মিথ্যা বলেছে প্রমাণ হয়ে যাবে, নিজে জানে তারপরে বলে না। একটা কয় আর একটা মিথ্যা কয়, ওই মিথ্যারে ডাকার জন্য দশটা কয়, দশটারে কয় ছাপ্পান্নটা কয়, ছাপ্পান্নটা কয় একশোটা কয়। মরার আগ পর্যন্ত নিজের সমাজে ভালো মানুষ রাখার জন্য মিথ্যা বলতে বলতে জাহান্নামে চলে যায়। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য রে মুমিন, হেদায়েতের পথে ফিরে আসতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা হলো গুনার মা, মা থেকে সন্তানের জন্ম হয়, মিথ্যার থেকে বাবা, মিথ্যার থেকে বাবা গুনার জন্ম হয়। মোবাইলে কথা বলতেছে, আছে কালপার কয় আছে জগৎপুর, আছে বাবা রতনপুর কয় আছে দলিয়াখাল, আইসি লাগবে আধা ঘন্টা, বলে লাগবে দশ মিনিট। মিথ্যাচার, শুধু মিথ্যাচার। বাবাজি মিথ্যা কথা বলে বলে জাহান্নামে হইতেছে। আগে মানুষ পাশাপাশি যায় বলতো, এখন ছত্রিশ কথা মিথ্যা কথা বাবা মানুষ বলতেছে। সেকেন্ডে মিথ্যার মধ্যে জর্জরিত হয়ে গেছে। মিথ্যাতে গুনার কাজ এটা মনেই করে না বাবা, মুহূর্তে মুহূর্তে বলতেছে মিথ্যা। মিথ্যা বলবেন না, মিথ্যা কোনোদিন জোড়া কপাল, পুরা কপাল যেমন জোড়া লাগে না, মিথ্যা কোনোদিন জোড়া লবে না রে। যত মিথ্যা বলেন মিথ্যাবাদী, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত, সত্যবাদীর উপর আমার আল্লাহর রহমত। সুবহানাল্লাহ বলেন না।
বলে দিনে বাবা, সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ব্যবসার ক্ষেত্রে। এখন ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলে বাবা, দোকানদারি করে মিথ্যা কথা কয়। মাল কিনছে একশো টাকা, কয় কিনছে দেড়শো টাকা, দুইশো টাকা বিক্রি না করলে লস হবে। মাল কিনছে বিশ টাকা, বলে কিনছে তিরিশ টাকা। এই রকম ভাবে মিথ্যাবাদী হয়ে গেছে, মিথ্যা কথা বলে কথায় কথায়। এরকম পাপাচার মিথ্যাচারের মধ্যে জয় জড়িত হয়ে গেছে, পাপাচারের মধ্যে জয় জড়িত হয়ে গেছে। বাবা, মিথ্যা কথা বলা যাবে না, সত্যবাদী হতে হবে। সত্যবাদীর জন্য আমার আল্লাহর রহমত আছে। সত্যবাদীর জন্য কি আছে? আল্লাহর রহমত আছে। দুই নম্বর বাবা, মুনাফিকরা ওয়াদা করলে খেলাফ করে, নাউজুবিল্লাহ বলেন না, ওয়াদা করলে খেলাফ করে। নিজে যখন ইনশাআল্লাহ বলে তখনই মনে মনে বলে তোরটা আমি দিব না। আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তোর অন্তরের খবরটা জানি। ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, তুই যেখানে আল্লাহ কো আমিও সেখানে আছি, তুই যেখানে আমিও আছি সেখানে রে। রে বান্দা, ও বান্দা, আমার উম্মতে মুহাম্মাদি তোদের দাম কেমনে বাড়ছে জানুনি? উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ হওয়ার গুণের মধ্যে একটা হলো তারা বাবা ভবিষ্যতের কোনো কাজের অঙ্গীকার করলে তারা বলে ইনশাআল্লাহ, এই জন্য তাদের দাম বেড়ে গেছে। আজকে উম্মতে মুহাম্মাদি ওয়াদা করে ঠিক খেলাফের মধ্যে বেড়ে গেছে। ওয়াদা করে আর মনে মনে কয় যাইতাম না, তোমার এখন বললাম ঠিক, কিন্তু ভিতরে ভিতরে বাবা দুর্বল হয়, মিথ্যাচারে ভরে আছে, পাপাচারে ভরে আছে। হাসরের ময়দানে তাদের বাবা শিকাল কুকুর মরে গেলে যেমন দুর্গন্ধ বের হবে, তাদের ভিতর থেকে দুর্গন্ধ বের হবে, যার বাহির ভিতর দুই রকম ছিল রে। বাহির ভিতর কি দুই রকম ছিল, তারা হাসরের ময়দানে ভিতর থেকে পচা দুর্গন্ধ বের হবে। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য রে বন্ধুরা, ওয়াদা রাখবেন। আল্লাহর একজন ওলির জীবনী দেখেছিলাম, উনি বাবা ইন্তেকালের আগে মুরিদদেরকে বললেন, মুরিদ আমি যেদিন মরে যাব রে সেদিন তুমি আমার ডায়েরিটা উল্টায় দেখবা, ওই দিন আমার কোথায় ওয়াদা ছিল আমার যাওয়ার জন্য, আমার লাশটা গোসল করাইয়া কাফন পরাইয়া যেই জায়গায় ওয়াদা ছিল রে সেই জায়গায় এনে আমার জানাজার নামাজ পড়াবা। ওই জায়গায় যদি আমার জানাজা পড়াও তাহলে আমার ওয়াদাটা রক্ষা হবে। আমি আল্লাহর দরবারে ওয়াদা খেলাফ অবস্থায় কবরে ঢুকলাম না, আমার মরার পরও ওয়াদা রক্ষা করে আমি কবরে ঢুকলাম। আমরা এখন তামসা মনে করি, টাট্টা আর মস্কারি মনে করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
মুনাফিকদের আর কাজ হলো আমানতের খেয়ানত করা। বাবাজি, আপনি আমানত রাখবেন, খেয়ানত করবে। মাল রাখছেন বাবা, অস্বীকার করবে না, না না আমার কাছে রাখে নাই। জায়গা বিক্রি করছেন পাঁচ শতক, রেজিস্ট্রারি করব সাত শতক, বিক্রি করছে বাবা পাঁচ শতক, করে দেয় তিন শতক। কথা বলেন ঠিক কিনা? যারা লেখে এরও বাবা খেয়ানত করে বাবা, লেখতো এক লাইন, লেখে ছয় লাইন। আল্লাহ বলেন, লেখনেওয়ালা, আমি তোরে লেখার গুণ দান করেছি, এটা তোর গুণ না, আমার দেওয়া গুণ। তুই সাবধান লেখস দে, সাবধানে লেখিস, বেশি লেখিস না, কম লেখিস না, ইনসাফের লেখা লেখিস রে, কারো জমি বেশি লেখিস না, কারো জমি কম লেখিস না, টাকা খাইয়া বাড়ায় লেখিস না, টাকা খাইয়া কমায় লেখিস না, ইনসাফ করিস, ইনসাফ করিস বাবা। আমানতের খেয়ানত করলে বাবা জাহান্নামে যেতে হবে। আমানতের খেয়ানত যারা করো, যদিও হজ করছো, যদিও যাকাত দাও, যদিও নামাজ পড়ো রে, এর বড় মুনাফিক, তার বড় মুনাফিক। পঞ্চাশ বছর যদি পীরের দরবারে জিকির করো, আশি বছর যদি হজ করো রে, এই রকম আলামত থাকে রে, জান্নাত কপালে আসবে না। ও মুমিন, অনুরোধ করে বলি, আমানতের হেফাজত করতে হবে, খেয়ানত করা যাবে না, আর আমানতের শুকর আদায় করতে হবে। আমরা কিন্তু দুঃখের দিন চলে গেলে, সুখ এসে গেলে দুঃখের কথা খেয়াল রাখি না রে। যখন আমার কিছু ছিল না, এখন অনেক কিছু হয়েছে, ছিল না দিয়ে কথা খেয়াল থাকে না। বাবাজি, পূর্বের ইতিহাস যারা ভুলে যায় তারা মালিকের শুকরিয়া আদায় করতে পারে না রে। যারা পূর্বের ইতিহাস ভুলে যায় তারা শুকরিয়া আদায় করতে পারে না। আর আল্লাহর বান্দা যারা আছে তারা বাবা ইতিহাস ভুলে যাবে না রে। তার যে যা ছিল তারপর শুকর আদায় করবে, এটা মুমিনের গুণ। আর মুনাফিকের গুণ হলো খেয়ানত করা, আল্লাহর সাথে খেয়ানত করা, মিথ্যা বলা। মুনাফিকরা এমন মিথ্যাবাদী, মিথ্যা বলতে বলতে এমন বলবে বাবা, কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন কেন পাপ করছো, মালিকের সামনে বলবে না না আল্লাহ আমি পাপ করি নাই। আল্লাহর সামনে তারা মিথ্যা কথা বলবে। মুফাসসিরিন কেরাম বলেন, যারা কিয়ামতের দিন আল্লাহর সামনে মিথ্যা বলবে তারা তোমার আমার সামনে কেমন কথা বলবে বলেন। তাদের চাপা এত গাঢ় হইছে বাবা, মালিকের সামনে তারা মিথ্যা কথা বলবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।